144 ধারা জারি থাকায় একাই জেলা শাসক দপ্তরের বাইরে রাস্তায় অবস্থানে বসলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। পুলিশের সন্ত্রাস ও বেছে বেছে বিজেপি নেতা কর্মীদের গ্রেপ্তারের অভিযোগ তুলে এবার মেদিনীপুর জেলা শাসকের অফিসের সামনে অবস্থানে বসলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। 144 ধারা জারি থাকায় তিনি একাই বিজেপির পতাকা এবং ফেস্টুন নিয়ে ধর্নায় বসেছেন। তার অভিযোগ, নির্বাচনের আগে বেছে বেছে বিজেপি নেতা কর্মীদের পুলিশ ভয় দেখাচ্ছে, মধ্যরাতে বাড়িতে যাচ্ছে, বিজেপি নেতা কর্মীদের গ্রেপ্তার করছে পুলিশ। আর তাই যতক্ষণ না এই বিষয়ে তিনি জেলা শাসক বা পুলিশ সুপারের কাছ থেকে সদুত্তর পান, তিনি এইভাবেই অবস্থানে বসবেন বলে জানালেন। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.
এই মেদিনীপুর জেলাতে আমি বেশি রকম করে পুলিশের অত্যাচার দেখতে পাচ্ছি। গতকাল থেকে আমাদের বিভিন্ন কার্যকর্তা, যারা আমাদের লিডার, যারা ভোটটা করাবে, তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করছে, তাদের বাড়িতে রেড হচ্ছে। কালকে সারা রাত আমাদের যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্ট, চিফ স্পোক্সপারসন আমাদের অরূপ দাস, আমাদের general secretary Shubhadeep Roy, vice president Amit, আমাদের আরেক ভাইস প্রেসিডেন্ট শঙ্কর গুচাইত, ওইদিকে আমাদের খড়গপুর গ্রামীণে আমাদের পঞ্চায়েত প্রধান টিঙ্কু, ওইদিকে কেশিয়াড়ি, সেখানে গিয়ে আমাদের দুজন কার্যকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশ যাচ্ছে, বাড়িতে গিয়ে তাদের রেড করছে, তাদের হেকেল করছে, হ্যারাস করছে, তাদের অপদস্থ করছে এবং আমার কার্যকর্তারা পালিয়ে বেড়াচ্ছে। আমাদের দোষটা কি? আমি ডিএম এর কাছে, আমি এসপির কাছে, আমি পুলিশের কাছে জানতে চাই কেন এটা করা হচ্ছে, কেন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার উপর কেন পুলিশ রেড করছে, আমি এটা জানতে চাই। আমরা বিজেপি করি বলে তাই জন্য আমাদের কালকে ভোট দিতে দেবেন না, ভোট করাতে দেবেন না। আমার যারা স্ট্রং লিডার্স তাদেরকে তুলে নিয়ে যাবেন যাতে কালকে আমরা ভোট না করতে পারি। এই স্ট্র্যাটেজিতে আপনারা এগোচ্ছেন মমতার পুলিশ। তা না হলে কেন আমার মন্ডল প্রেসিডেন্ট তাকে কালকে পরশুদিন রাত্রে বাড়ি ভেঙে, ঘর দরজা ভেঙে ঢুকে তাকে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হয়েছে থানায়? কেন এইসব নেতাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? কেন বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির পুলিশ হেকেল করছে কেন? আমি প্রশ্নের উত্তর চাই। তাই জন্য 144 আছে, আমি একা বসেছি, আমার সাথে কেউ নেই, আমি একা আন্দোলনে বসেছি। আমার জবাব চাই। এরকম চলতে পারে না। আমি পাকিস্তানে নেই, আমি আফগানিস্তানে নেই, আমি ভারতবর্ষে আছি, পশ্চিমবঙ্গে আছি। এখানে ভোট করার এটা গণতান্ত্রিক অধিকার।
ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার, সেখানে মমতা ব্যানার্জির পুলিশ আমার লোকদের এইভাবে হ্যাকেল হেকেল করতে পারেন না। ভয় পেয়ে গেছেন, হ্যাঁ, ভয় পেয়েছেন। আপনি হারছেন মমতা ব্যানার্জি, আপনি হারছেন। তাই জন্য পুলিশকে দিয়ে আমাকে আর আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের দমাবার চেষ্টা করছেন। লজ্জা আপনাকে। বাংলার মানুষ দেখছে, মেদিনীপুরের মানুষ দেখছে। কালকে ঝড় হোক, জল হোক, সুনামি হোক, বন্যা হোক, বা মেদিনীপুরের মানুষ বেরিয়ে এসে ভোট দেবে, মোদিজিকে ভোট দেবে। কারণ আমরা নিস্তার চাই, এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই। তাই আমি জবাবে আজকে এখানে বসে, জবাব চাওয়ার জন্য আমি এখানে বসে আছি।
এসপি পরিবর্তনের পরেও কি কোনো সমস্যার সমাধান হলো না?
এসপি পরিবর্তন হয়েছে, নতুন এসপি এসেছে, কিন্তু ধৃতিমান সরকার এই মেদিনীপুরেই বসে চালনা করছে, সেই খবর আমাদের কাছে আছে। সমস্ত কেশিয়ারি থানার আইসি, কোতোয়ালি থানার আইসি, খড়গপুর টাউন থানার আইসি, মোহনপুর থানার আইসি, নারায়ণগড় থানার আইসি, সতর্ক করে দিচ্ছি, আমাদেরকে এত সোজা ভাববেন না। আপনারা আমার ছেলেদেরকে অত্যাচার করবেন। আমাদের প্রবাসী কার্যকর্তা আসাম থেকে এসেছে, তাকে রাত্রিবেলায় বাড়ি থেকে তুলে নিয়ে এসে রাত অব্দি ডিটেন করে রেখে দিয়েছে। তাদের কি দোষ? তারা এখানে প্রচার করতে এসেছে, তারা সাইলেন্স পিরিয়ডও ছিল না, দুদিন আগে তাদেরকে ডিটেন করে কেশিয়ারি থানা রেখে দিয়েছে। তাই এই যে অত্যাচার, এই যে অন্যায়, এর প্রতিবাদে আমি রাস্তায় বসেছি। ডিএম আসুক, এসপি আসুক, কথা বলুক আমার সাথে, কেন এই অত্যাচার হচ্ছে।
যদি আপনার দাবি পূরণ না হয় আপনি কতক্ষণই বসে থাকবেন এইভাবে?
দেখি আমি বসে থাকবো। এটা তো আজকে ট্রেলার দেখাচ্ছি, কিছুক্ষণের ট্রেলার দেখাবো আজকে। 4 তারিখে যখন সাংসদ হয়ে বেরোবো তখন সিনেমাটা দেখাবো এই মেদিনীপুরের পুলিশকে। অপেক্ষা করুন।